পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই আমাদের দুর্যোগ প্রশমন প্রস্তুতি প্রদর্শনীতে আমাদের উপজেলা পর্যায়ের উপস্থিত বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ এবং এইমাত্র প্রদর্শন করলেন যারা আমাদের গোয়ালন্দ ফায়ার সার্ভিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাংবাদিক ভাইবৃন্দ, সবাইকে উপজেলা প্রশাসন গোয়ালন্দের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই যে মার্চ থেকে মে মাস পর্যন্ত এখন যে একটি গরম বা গ্রীষ্মকালীন সময় আসন্ন, এই সময়ে আমাদের সমাজে বিভিন্ন জায়গায় দেখা যায় যে অগ্নিকাণ্ডের ঘটনা বা অগ্নিকাণ্ড ঘটনাগুলো খুব বেশি ঘটে এই সময়টাতে, অগ্নিকাণ্ড প্রবণ সময় আর কি। তো আপনারা এই এতক্ষণ যে আমরা ডিসপ্লে দেখলাম সেখানে দেখানোর চেষ্টা করা হয়েছে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিভাবে যারা রেসপন্স করে ফায়ার রেস্কিউ টিম, তারা কিভাবে কত দ্রুত সেখানে যেতে পারে এবং অগ্নিকাণ্ডে যারা অবরুদ্ধ হয় তাদের করণীয় কী এবং যারা রেসপন্স করবে তাদের করণীয় কী। কিন্তু এর পাশাপাশি কিন্তু সাধারণ মানুষের আরেকটি করণীয় আছে। যখন আমাদের এই রেস্কিউ টিম বা ফায়ার সার্ভিসের যে যানবাহন বা গাড়ি বা তাদের যানমাল যখন ওই অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে যায়, তখন দেখা যায় যে সাধারণ মানুষ পথে দাঁড়িয়ে উৎসুক জনতার ভূমিকায় অবতীর্ণ হয় এবং তারা ওই যাতায়াত পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যার ফলে ফায়ার সার্ভিসের গাড়ি বা অন্যান্য যে জরুরি সেবা সেটি দ্রুত যেতে পারে না এবং আমাদের দুর্ঘটনার মাত্রাটা বৃদ্ধি পায়। তো সাধারণ নাগরিক হিসেবে আমাদের এটা দায়িত্ব থাকবে যখন এই ধরনের দুর্যোগ আবহাওয়া তৈরি হবে বা দুর্যোগ পরিস্থিতি তৈরি হবে, তখন যেন যারা এটাকে তৎপর মানে যারা এটা থেকে উদ্ধারকারী দল যারা আছে তাদেরকে যেন আমরা একটি সহায়ক পরিবেশ দিতে পারি। সাধারণ নাগরিকের প্রতি এটা প্রত্যাশা থাকবে যে সহায়ক পরিবেশটা যেন আমরা তাদেরকে তৈরি করে দিতে পারি, যেন তারা দ্রুত গিয়ে বিপদাপন্ন মানুষকে উদ্ধার করতে পারে। আজকের দিবসের কিন্তু এটাই আমরা আমরা দেখাতে মানে তাদের মাধ্যমে আমরা এটা দেখাতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি যে যত কম সময়ে রেস্কিউ টিম বিপদাপন্ন মানুষের কাছে যাবে তত ক্ষয়ক্ষতির মাত্রা কমে আসবে। তা এই রমজান মধ্যে।
সুন্দর।
Okay, carry on ambulance, ambulance carry on. আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক চিকিৎসা প্রদান করে রোগীকে হাসপাতালে প্রেরণের জন্য আমরা নিয়মিত।
এটা হাইলোক স্প্রেডার। এটার কাজ হচ্ছে স্যার, সংকুচিত স্থানে একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির ঘর্ষণ দেখা যায় কি হয়, ড্রাইভিং সিটে ড্রাইভিং বা হেল্পার চাপা পড়ে লেগে আছে, সেক্ষেত্রে আমরা তাদের স্পেসটাকে করে দেওয়ার জন্য।
এটা বড় স্যার, এটা হচ্ছে ক্যারাবিনা। এটা স্যার উদ্ধার করা হয় উঁচু জায়গা থেকে রশির মাধ্যমে। রশির মাধ্যমে আমরা এটা দিয়ে কি আছে সেখানে প্যাচ দিয়ে আমরা ভিকটিমকে আস্তে আস্তে করে নিচে দিকে নামাই। এটা হচ্ছে হ্যাঁ ঝোলায় নামাই। নিচে থেকে সাড়া প্রদান করার জন্য আমরা অ্যালাউন্স করি যে কেউ আটকে থাকলে শক্ত জায়গা। এটা হচ্ছে রিসিপ্রোকেটিং স। এটা দিয়ে আমরা কাঠ এবং লোহা বা ধাতব পদার্থ সেটাও কাটা যায়। এটা দুই রকমের আছে, একটা চিপিং একটা মুশি। এই চিপিংটা দিয়ে আমরা ধাতব পদার্থ, ধাতব পদার্থ এবং এটা দিয়ে আমরা উড কাঠ অর্থাৎ কাঠ, বাঁশ এসব জায়গায় তৈরি করে। অর্থাৎ এমন জায়গা আছে দেখা যাচ্ছে কেক প্যাটার্নে যে ভূমিকম্পটা হয় সেখানে দেখা যায় কিছু লোক ফ্লোরে একবারে শায়িত অবস্থায় থাকে। আমরা এটা কিভাবে দেখব? তখন এইটা আমরা যদি কাটতে থাকি তাহলে তো চাপা পড়তে পারে। তখন এইটার মাধ্যমে আমরা কি করি, ইন্সপেকশন হোল তৈরি করি, অর্থাৎ ছিদ্র তৈরি করি। এখানে দুইটা আছে, একটা ফ্ল্যাট বিট, একটা পয়েন্ট। এই পয়েন্ট।